আগ্রাসন, দখল, নিপীড়নে যে নিজেদেরও নাস্তানাবুদ হতে হয় তা ইসরায়েলি সেনারা শিরায় শিরায় টের পাচ্ছে। শনিবারও উত্তর গাজায় ফিলিস্তিনি বাহিনীগুলোর প্রতিরোধের মুখে একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন ৩ জন। ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা ঠেকল ৪১২-তে, আর আহতের সংখ্যা প্রায় ৬,০০০। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, শনিবার নিহত সৈনিকের নাম গালেব স্লিমান আল নাসাসরা। তিনি আইডিএফ এর ওয়ারেন্ট অফিসার ছিলেন। গত ১৮ মার্চ গাজায় ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করার পর গাজা উপত্যকায় এই প্রথম কোনো ইসরায়েলি সেনা নিহত হলেন। নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় ১,৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে গাজা উপত্যকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় শনিবার গাজা জুড়ে আরও ৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু সংখ্যক মানুষ। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এ পর্যন্ত ১৬,০০০-এর বেশি ইসরায়েলি সেনাকে চিকিৎসা দেওয়া হয়েছে। এদের মধ্যে বড় সংখ্যক সেনা সদস্য মানসিক চিকিৎসা নিয়েছেন, আর শারীরিক ও মানসিক উভয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন সেনা সংখ্যা প্রায় ৩,০০০। ১৬,০০০-এর মধ্যে গুরুতর আহত প্রায় ৪%, মোটামুটি আহত প্রায় ৬%। ইসরায়েলি গণমাধ্যমগুলোই বলছে, দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ অতীতের যুদ্ধগুলো মিলিয়ে এ পর্যন্ত ৬৮,০০০-এর বেশি ইসরায়েলি সেনাকে চিকিৎসা সেবা দিয়েছে। বিভাগটির আশঙ্কা, ২০৩০ সাল নাগাদ এই সংখ্যা ১ লাখ ছাড়াবে, যাদের মধ্যে অর্ধেকই থাকবেন মানসিক রোগী। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলো বলছে, শনিবারও দিন জুড়ে গাজায় ইসরায়েলি বাহিনী ব্যাপক বোমা বর্ষণ করেছে। অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করায় এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। গত বৃহস্পতিবার কাইজান আল নাজ্জার এলাকায় ইসরায়েলি বাহিনীর ৩টি সামরিক বুলডোজারকে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়, যার মধ্যে রয়েছে একটি ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র, একটি সাওয়াজ বোমা এবং একটি ব্যারেল বোমা। আইডিএফকে কাবু করার অংশ হিসেবে গাজায় একটি পৃথক অভিযানে আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা আইডিএফের একটি ইউনিটকে একটি ফাঁদে আটকে থাকা সুড়ঙ্গ খোলার জন্য প্রলুব্ধ করতে সফল হয়েছিল। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সুড়ঙ্গে প্রবেশ করার সাথে সাথে একের পর এক বোমা বিস্ফোরিত হয়, যার ফলে তাদের বেশ কয়েকজন নিহত এবং আরও অনেক আহত হয়।